ফরজের ক্ষতিপূরণ, ফরজের মধ্যে যে ঘাটতিগুলো আসে আমাদের, এগুলো পূরণ পূরণ হয় নফল ইবাদতের মাধ্যমে। এই কারণে আমরা নফল ইবাদত, দিনে রাতে গুরুত্বপূর্ণ কিছু নফল ইবাদত আছে, নফল নামাজ আছে। এই নফল ইবাদত তথা নফল নামাজগুলো সম্পর্কে আমরা জানব এবং আমল করার চেষ্টা করব। নফল ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক দাম, সব ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক দামি। ইবাদতের মাধ্যমেই মানুষ আল্লাহর দিকে অগ্রসর হয়, ইবাদতের মাধ্যমে। আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আনা ইনদা যন্নি আবদি বি, আমার বান্দা আমার ব্যাপারে যেমন ধারণা করে আমি তার সাথে তেমন আচরণ করি। আল্লাহ তাআলার ব্যাপারে আপনার দৃষ্টিভঙ্গি, ধারণা পরিবর্তন করতে হবে। আল্লাহ তাআলার প্রতি আপনার যেরকম ধারণা থাকবে আল্লাহ তাআলাও আপনার সাথে তেমন আচরণ করবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়া আনা মাআহু হিনা ইয়াযকুরুনি, আমার বান্দা যখন আমাকে স্মরণ করে তখন আমি তার সঙ্গী হয়ে যাই। আমার বান্দা যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গী হয়ে যাই। আল্লাহ তাআলা বলেন, মরুভূমিতে এক ব্যক্তি একটা ওট হারিয়ে ফেলেছে, ওই হারানো ওটটা ফিরে পাওয়ার পর ওই ওটের মালিক যতটা খুশি হয়, আল্লাহর কোন বান্দা নাফরমান গুনাহগার বান্দা গুনাহ থেকে তাওবা করে আল্লাহর কাছে ফিরে আসার পর আমার আল্লাহ ওই ব্যক্তির চাইতে বেশি খুশি হন। সুবহানাল্লাহ। ওটের মালিক হারানো উট ফিরে পেয়ে যতটা আনন্দিত, আল্লাহ তাআলা বলেন আমার গুনাহগার বান্দা তাওবা করলে আমি তার চাইতে বেশি আনন্দিত হই। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, মান মান তাকাররাবা ইলাইয়া শিবরান তাকাররাবতু ইলাইহি বাআ, আমার কোন বান্দা যদি ইবাদতের মাধ্যমে আমার দিকে এক বিঘাত অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত তার দিকে এক হাত অগ্রসর হয়। ওমান তাকাররাবা ইলাইয়া যিরাআন তাকাররাবতু ইলাইহি বাআ, আমার কোন বান্দা যদি ইবাদতের মাধ্যমে আমার দিকে এক হাত অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত আমার ওই বান্দার দিকে দুই হাত অগ্রসর হয়। আল্লাহ তাআলা বলেন, ওয়াইন আতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা, আমার কোন বান্দা যদি ইবাদতের মাধ্যমে আমার দিকে হেঁটে হেঁটে অগ্রসর হয়, আমি আল্লাহর রহমত আমার ওই বান্দার দিকে দৌড়াতে থাকে। সুবহানাল্লাহ।
আল্লাহর রহমত দৌড়াতে থাকে। এজন্য আমার ভাইয়েরা, নফল ইবাদত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আমল। প্রতিদিন এবং রাতের বেলায় কিছু নফল ইবাদত আছে, এগুলো আজকে আমরা শুনবো এবং আমল করার চেষ্টা করব। বান্দা নফল ইবাদত করতে করতে নফল ইবাদত করতে করতে ফরজ বাদ দিয়া না, ফরজ করার পর বান্দা নফল ইবাদত করে। এই নফল ইবাদত করতে করতে আল্লাহর নৈকট্য অর্জন করতে থাকে। অর্থাৎ বান্দা যত বেশি নফল ইবাদত করে তত বেশি আল্লাহর নিকটবর্তী হয়। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, মা ইয়াজালুল আবদু ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নাওয়াফিলি হাত্তা আহবাবতুহু। আমার বান্দা নফল ইবাদতের মাধ্যমে আমার নৈকট্য অর্জন করতে থাকে, আমার নিকটবর্তী হতে থাকে। বান্দা আমার নিকটবর্তী হতে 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 এত কাছাকাছি চলে আসে, হাত্তা আহবাবতুহু, আমি আমার বান্দাকে আমার আপন বানায়া নেই। সুবহানাল্লাহ বলেন। আমি আমার বান্দাটাকে বন্ধু বানায়া নেই, প্রিয় বানায়া নেই, দোস্ত বানিয়ে নেই। এজন্য আমার ভাইয়েরা, নফল ইবাদত নফল ইবাদত করার চেষ্টা করব।
রাকিবা রাকিবা আসতে আমার দোয়া করবেন আমার জন্য।
নফল ইবাদতের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ইবাদত হলো তাহাজ্জুদের নামাজ। শেষ রাত্রে, গভীর রাত্রিতে আপনি তাহাজ্জুদের নামাজ নিয়মিত না পারলেও সপ্তাহে দুই তিন দিন হলেও পড়ার চেষ্টা করবেন। আর প্রতিদিন যদি আপনি তাহাজ্জুদের নামাজ পড়তে পারেন ভালো। আল্লাহ তাআলা তার হাবিবকে তাহাজ্জুদের নামাজ আদায় করতে আদেশ করেছেন। আল্লাহ বলেন, ওমিনাল লাইলি ফাতাহাজ্জাত বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, রাত্রের একটা অংশ কোরআনুল কারীম পাঠ সহ আপনি জাগ্রত থাকুন। নাফিলাতাল লাক, এটা আপনার জন্য অতিরিক্ত। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা, হয়তোবা আপনার রব, আপনার পালনকর্তা আপনাকে মাকামে মাহমুদে পৌঁছিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। মাকামে মাহমুদ দামি একটা জায়গা, এখানে নামাজ পড়লে, দোয়া করলে সরাসরি আল্লাহ কবুল করে নেন। এই মাকামে মাহমুদ আল্লাহ তাআলা তার হাবিবকে দিবেন কোন আমলের বিনিময়ে? তাহাজ্জুদের নামাজের আমলের বিনিময়ে।
কোরআনুল কারীমের অন্য সূরায় আল্লাহ তাআলা তার হাবিবকে সূরা মুজাম্মিলে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিলা নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ তাআলা বলেন, হে মুজাম্মিল, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেকগুলো নাম, প্রসিদ্ধ নাম হলো মুহাম্মদ, আরেক নাম হলো আহমদ, আরেক নাম হলো তাহা, আরেকটা বরকতময় নাম হচ্ছে ইয়াসিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটা বরকতময় নাম হলো মুদ্দাসসির, নবীজির আরেকটা বরকতময় নাম হলো মুজাম্মিল। মুজাম্মিল শব্দের অর্থ হতো অর্থ হলো কাপড় পরিহিত ব্যক্তি। অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন, হে হাবিব, হে রাসূল, কুমিল লাইলা ইল্লা কলিলা, আপনি রাত্রের বেলায় উঠুন, নামাজ পড়ুন, ইবাদত করুন, তবে সারা রাত্র না, ইল্লা কলিলা, সামান্য কিছু অংশ বাদ দিয়ে, অর্থাৎ সারা রাত আপনি তাহাজ্জুদ পড়তে হবে না, একটা অংশ আপনি রেখে দিবেন, সেই অংশটার মধ্যে আপনি ঘুমাবেন, আরাম করবেন, বিশ্রাম করবেন। তো আপনি রাত্রেবেলায় উঠুন এবং দাঁড়ান, নামাজ পড়ুন, ইবাদত করুন। নিসফাহু আও ইনকুস মিনহু কলিলা, সারা রাত্র না, বরং অর্ধরাত্র অথবা অর্ধরাত্রের চাইতে কিছু কম অথবা অর্ধরাত্রের চাইতে কিছু বেশি সময় আপনি তাহাজ্জুদের নামাজ আদায় করুন। ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা, এবং তারতিল সহকারে স্পষ্টভাবে বিশুদ্ধভাবে কোরআনের তিলাওয়াত করুন। সুবহানাল্লাহ বলেন। আগের আয়াতেও সূরা বনি ইসরাঈল আল্লাহ নবীজিকে তাহাজ্জুদ নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন কোরআন পাঠ সহ, অর্থাৎ কিছু সময় নামাজ পড়েন, কিছু সময় কোরআন পড়েন। আবার সূরা মুজাম্মিলও আল্লাহ তাআলা নবীজিকে বলছেন কোরআন পড়ুন স্পষ্টভাবে এবং ধীরস্থিরভাবে। তাইলে বোঝা গেল নামাজের পরে গুরুত্বপূর্ণ ইবাদত হলো কোরআনুল কারীমের তেলাওয়াত করা। সুবহানাল্লাহ বলেন। এজন্য মুসলমান ইমানদার যারা, তারা একটা রুটিন করে নেয় যে প্রতিদিন আমি অন্তত কয়েকটা পৃষ্ঠা কোরআন তিলাওয়াত করব। আমার ভাইয়েরা, তাহাজ্জুদের নামাজের ফজিলত সম্পর্কে বিখ্যাত সাহাবী হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। তিনি বলেছেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, আলাইকুম বিকিয়ামিল লাইল, হে আমার উম্মত, তোমরা তাহাজ্জুদের নামাজ আদায় করো, তাহাজ্জুদ পড়ো। ফাইন্নাহু দাআবুস সালিহিনা ক্বাবলাকুম, কারণ তাহাজ্জুদের নামাজ আদায় করা তোমাদের পূর্ববর্তী যত নেককার আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ ছিল তাদের স্বভাব। ওহুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, তাহাজ্জুদের নামাজ আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। তাহাজ্জুদের নামাজ ছাড়া কেউ আল্লাহওয়ালা হতে পারে না, বুজুর্গ হতে পারে না, আল্লাহর প্রিয় হতে পারে না।
ওহুয়া কুরবাতুন ইলা রাব্বিকুম, তাহাজ্জুদের নামাজ আল্লাহর নৈকট্য অর্জনের মাধ্যম। ওয়া মাগফিরাতুন লিসাইয়্যাত, তাহাজ্জুদের নামাজ তোমার গুনাহগুলোকে মোচনকারী। অর্থাৎ আপনি তাহাজ্জুদ পড়লে আপনার গুনাহ মাফ হয়ে যাবে। ওয়া মানহাতুন আনিল ইসমি, এবং তাহাজ্জুদ নামাজের আরেকটা ফজিলত হলো তাহাজ্জুদের নামাজ মানুষকে পাপ থেকে বিরত রাখে। অর্থাৎ আপনি রাতের বেলায় যদি তাহাজ্জুদের নামাজ পড়েন অতঃপর ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করেন, দিনের বেলা আপনি মানুষের সাথে মিথ্যা কথা বলতে পারবেন না, ভেজাল ব্যবসা করতে পারবেন না, হারাম উপার্জন করতে পারবেন না। আপনাকে বিবেক বাধা দিবে, আমি সারা রাত একটা অংশ তাহাজ্জুদের নামাজ পড়লাম, ফজরের নামাজটা জামাতে আদায় করলাম, আমি কিভাবে মানুষের সাথে মিথ্যা বলে, কিভাবে মানুষকে ঠকাই, কিভাবে আমি হারাম ব্যবসা করি, অসৎ উপার্জন করি, এটা আমার দ্বারা সম্ভব না। এজন্য আল্লাহ আল্লাহর হাবিব বলেছেন ওমান হাতুন আনিল ইসমি, তাহাজ্জুদ মানুষকে পাপাচার থেকে বিরত রাখে। সুবহানাল্লাহ বলেন। নফল ইবাদতের মধ্যে আরেকটা ইবাদত হলো ইশরাকের নামাজ, গুরুত্বপূর্ণ একটা আমল। ফজরের নামাজ জামাতে আদায় করার পর যেখানে আপনি নামাজটা আদায় করেছেন, যেই মসজিদে আপনি নামাজটা আদায় করেছেন, ওই জায়গায় আপনি বসে বসে আল্লাহর জিকির করলেন, কোরআন পাঠ করলেন অথবা দুরূদ শরীফ পাঠ করলেন, ইবাদতে আপনি মশগুল থাকলেন। অতঃপর সূর্য উদিত হওয়ার একটা নির্ধারিত সময় দেওয়া থাকে, ওই সূর্য উদিত হওয়ার যে সময়টা, ওই সময়ের দশ বারো মিনিট পরে দুই রাকাত অথবা চার রাকাত আপনি নামাজ আদায় করে ফেলবেন। এটাকে বলে ইশরাকের নামাজ, এটাকে বলে ইশরাকের নামাজ। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রখ্যাত সাহাবী, নবীজির খাদেম, খুব কাছের সাহাবী ছিলেন হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন ইশরাকের নামাজের ফজিলত সম্পর্কে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, মান সাল্লা সুবহা ফি জামাআহ, আমার যে উম্মত ফজরের নামাজ জামাতের সাথে আদায় করেছে, সুম্মা কাআদা ইয়াযকুরুল্লাহ হাত্তা তাতলুআশ শামস, অতঃপর যে জায়গায় ফজরের নামাজটা সে আদায় করেছে ওই জায়গায় বসে থাকে সূর্য উদিত হওয়া পর্যন্ত। বসে বসে আড্ডা করে না, নিজে মিললে কথাবার্তা, আলাপ আলোচনা, এই জাতীয় কোনো কাজ না। ইয়াযকুরুল্লাহ, আল্লাহর জিকির করে, আল্লাহর পবিত্রতা বর্ণনা করে, অথবা কোরআনুল কারীমের তেলাওয়াত করে, অথবা দুরূদ শরীফ পাঠ করে সূর্য উদিত হওয়া পর্যন্ত। সুম্মা সাল্লা রাকাতাইনি, অতঃপর দুই রাকাত নামাজ আদায় করে নেয়।
আল্লাহর হাবিব বলেন, কানা লাহু কাআজরি হাজ্জাতিন ওয়া উমরাহ, সে যে দুই রাকাত নামাজ আদায় করলো সূর্য উদিত হওয়ার দশ বারো মিনিট পরে তার আমলনামায় একটা কবুল হজ, একটা কবুল উমরার সওয়াব দেওয়া হয়। সুবহানাল্লাহ বলেন। আপনি ছয় লাখ টাকা দিয়ে হজ করেছেন, কবুল হতেও পারে নাও হতে পারে। দেড় দুই লক্ষ টাকা দিয়ে আপনি উমরা করেছেন, এটা কবুল হতেও পারে নাও হতে পারে। আল্লাহর নবী বলেন, আমার যে উম্মত সকালবেলায় সূর্য উদিত হওয়ার পর দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, তার আমলনামায় একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব দিয়ে দেওয়া হয়। আল্লাহু আকবার। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হয়ে যাবেন। হযরত আনাস বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেছেন, তাম্মাতিন তাম্মাতিন তাম্মাতিন, পূর্ণ পূর্ণ পূর্ণ। এই কথাটা নবী তিনবার বলেছেন। অর্থাৎ যে ব্যক্তি সূর্য উদিত হওয়ার দশ বারো মিনিট পরে দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় পূর্ণ একটা কবুল হজ এবং একটা কবুল উমরার সওয়াব দিয়ে দিবেন। পূর্ণ একটা কবুল হজ এবং পূর্ণ একটা কবুল উমরার সওয়াব দিয়ে দিবেন। পূর্ণ একটা কবুল হজ এবং পূর্ণ একটা কবুল উমরার সওয়াব আমার আল্লাহ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। তিনবার বলেছেন। আমরা একটা কথা একাধিকবার বলি গুরুত্ব বোঝানোর জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাম্মাতিন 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 তিনবার বলছেন, মানে গুরুত্ব দিয়ে বলছেন যে সূর্য উদিত হওয়ার দশ বারো মিনিট পর আমার যে উম্মত দুই রাকাত ইশরাকের নামাজ আদায় করবে, আল্লাহ তাআলা তার আমলনামায় একটা পূর্ণ হজ এবং পূর্ণ উমরার কবুল উমরার সওয়াব দিয়ে দেওয়া দিয়ে দিবেন। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুইজন সাহাবী ইশরাকের নামাজের ফজিলত সম্পর্কে আরেকটা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, আল্লাহর হাবিব বলেছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে ইরশাদ করেছেন, ইয়া ইবনা আদম ইরকালি আরবা রাকাআতিন মিন আউয়ালিন নাহার আকফিকা আখিরাহ। হে আদম সন্তান, হে আদম সন্তান, দিনের শুরুতে আমি আল্লাহর জন্য দুই রাকাত করে চার রাকাত নামাজ আদায় করো, আমি আল্লাহ আকফিকা আখিরাহু, দিনের শেষ পর্যন্ত তোমার জন্য যথেষ্ট হয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ দিনের শেষ পর্যন্ত তোমার যা যা দরকার আমি সুন্দরভাবে আঞ্জাম করে দিব, ব্যবস্থা করে দিব। সুবহানাল্লাহ বলবেন না?
দিনের শুরুতে কয় রাকাত নামাজের কথা বলছেন আল্লাহ তাআলা? চার রাকাত, দুই রাকাত করে চার রাকাত। তাহলে আগের হাদিস থেকে আমরা বুঝলাম এশরাকের নামাজ দুই রাকাত, এখনকার হাদিস থেকে আমরা বুঝলাম এশরাকের নামাজ চার রাকাত। তাইলে আপনি দুই রাকাত পড়লেও এশরাকের নামাজের সওয়াব পেয়ে যাবেন, চার রাকাত পড়লে আপনি এশরাকের নামাজের সওয়াব পেয়ে যাবেন। এজন্য আমরা এই আমলটা করার চেষ্টা করব। ফজরের নামাজ পড়ে বেশি সময় থাকে না, দশ পনেরো বিশ মিনিট বসে থাকলে আপনি একটু জিকির আজকার করলেন, অতঃপর দশ বারো মিনিট পরে সূর্য উদিত হওয়ার যে সময়টা দেওয়া থাকে ওইটার দশ বারো মিনিট পরে আপনি দুই রাকাত করে চার রাকাত এশরাকের নিয়তে নামাজটা আদায় করে ফেললেন। এই বিশাল সওয়াব আল্লাহ তাআলা আপনাকে দিয়ে দিবেন। নফল ইবাদতের মধ্যে আরেকটা ইবাদত হলো আওয়াবিনের নামাজ, যেটা মাগরিবের নামাজের পরে পড়া হয়। মাগরিবের নামাজ ফরজ নামাজ পড়ার পর দুই রাকাত সুন্নতে মুআক্কাদা, এই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা পড়ার পর দুই রাকাত করে দুই রাকাত করে ছয় রাকাত আপনি আওয়াবিনের নামাজ আদায় করলেন। দুই রাকাত করে ছয় রাকাত আপনি আওয়াবিনের নামাজ আদায় করলেন, মাঝখানে কোনো কথাবার্তা না বলে, মাঝখানে কোনো কথাবার্তা না বলে, দুনিয়াবে কোনো কাজকর্ম না করে, দুনিয়াবে কোনো কথাবার্তা না বলে, মাগরিবের ফরজ এবং সুন্নত নামাজের পর দুই রাকাত করে আপনি ছয় রাকাত নামাজ আদায় করলেন, বিশাল সওয়াব। ভাইরা আমার, দুই রাকাত করে ছয় রাকাত নামাজ আদায় করতে সর্বোচ্চ পনেরো মিনিট লাগবে, সর্বোচ্চ পনেরো মিনিট। আল্লাহর দেওয়া সময়, আল্লাহ তাআলা আপনাকে সময় দিচ্ছেন। যে সময় বহু মানুষ আমার মতো আপনার মতো বহু মানুষ হসপিটালে আছে, যে সময় আমার মতো আপনার মতো বহু মানুষ যুদ্ধের ময়দানে আছে। ফিলিস্তিনের জমিনে কত অসহায় মানুষের আর্তনাদ শোনা যায়, তারা কত নির্যাতিত, নিপীড়িত, মাজলুম, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত। ভাইরা আমার, আল্লাহর দেওয়া সময় থেকে আপনি পনেরোটা মিনিট মাগরিবের নামাজের পরে দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নামাজ পড়ে নেবেন। আল্লাহর নবীর সাহাবী হযরত আবু হুরায়রা, নবীজির আস্থা ভাজন বিশ্বস্ত গুরুত্বপূর্ণ উচ্চপদস্থ একজন সাহাবী হযরত আবু হুরায়রা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আওয়াবিনের নামাজের ফজিলত সম্পর্কে বর্ণনা করেছেন। হযরত আবু হুরায়রা বলেন, আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা বা'দাল মাগরিবি সিত্তা রাকাআত, আমার যেই উম্মত মাগরিবের ফরজ এবং সুন্নতে মুআক্কাদা নামাজের পর ছয় রাকাত নামাজ আদায় করে, ছয় রাকাত একসাথে না, দুই রাকাত করে ছয় রাকাত, এটাকে আওয়াবিনের নামাজ বলে। লাম ইয়াতাকাল্লাম বাইনাহুন্না বিসু, এর মাঝখানে কোনো মন্দ কথাবার্তা, দুনিয়াবি কোনো কথাবার্তা, দুনিয়াবি কোনো কাজকর্ম না করে থাকে। দুই রাকাত করে ছয় রাকাত আওয়াবিনের নিয়তে নামাজ আদায় করে। আল্লাহর নবী বলেছেন, উদিল্লা লাহু বিইবাদাতি সিনতায়া আশারাতা সানাহ, আল্লাহ তাআলা তার এই নামাজটাকে বারো বৎসরের ইবাদতের সমতুল্য গণ্য করবেন। সুবহানাল্লাহ বলেন। অর্থাৎ তার এই নামাজটাকে বারো বছরের ইবাদতের সমান গণ্য করা হবে। এখন আপনি নামাজ পড়লেন ছয় রাকাত, সময় ব্যয় করলেন পনেরো মিনিট, সওয়াব দেওয়া হইল বারো বছর ইবাদতের সওয়াব। তাইলে আপনি যদি পাঁচ দিনই আওয়াবিনের নামাজ পড়েন, পাঁচ বারো ষাট বছরের ইবাদতের সওয়াব পাবেন। দশ দিন পড়লে আপনি দশ বারো একশো বিশ বছরের ইবাদতের সওয়াব আপনি পেয়ে যাবেন। কত মানুষ আমরা একশো বিশ বছর বাঁচতাম না, পঞ্চাশ ষাট সত্তরের ভিতরে ভিতরে মানুষ মারা যাচ্ছে। তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আওয়াবিনের নামাজ একদিন পড়লে তার আমলনামা বারো বছরের ইবাদতের সওয়াব। এবার আপনি বলতে পারেন যে হুজুর এত সওয়াব দিয়ে আমি করবোটা কি? হাসরের ময়দানে যেদিন বিপদে পড়বো আমরা, সেদিন বুঝে আসবে সওয়াবের দরকার আছে না নাই। ভাইরা আমার, দিয়ে আওয়াবিনের নামাজ পড়ার চেষ্টা করো। নফল ইবাদতের মধ্যে আরেকটা নামাজ হলো সালাতুত তাসবিহের নামাজ। তাসবিহের নামাজ অর্থাৎ এই নামাজের মধ্যে তাসবিহ বেশি, এই কারণে এটার নাম হয়ে গেছে তাসবির নামাজ। এই সালাতুত তাসবির ফজিলত সম্পর্কে নবীজির সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজির চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই তাসবির নামাজটা শিক্ষা দিয়েছেন। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আমার প্রিয় চাচা, আমি কি আপনাকে এমন একটা আমল বলে দিব, এমন একটা আমল শিক্ষা দিব যে আমলটা আপনি করলে আপনার নতুন পুরাতন, আপনার নতুন পুরাতন, আপনার প্রকাশ্য গোপনীয় যত গুনাহ আছে সব গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাতিজা আমাকে নামাজটা শিক্ষা দিয়ে দাও, আমলটা শিক্ষা দিয়ে দাও। আল্লাহর হাবিব বললেন, হে আমার চাচা, হে আমার প্রিয় চাচা, আপনি সালাতুত তাসবিহের নামাজটা পড়বেন। কিভাবে পড়বেন? হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাচাকে এই সালাতুত তাসবিহের নামাজ শিক্ষা দিয়েছেন। তার মানে কিয়ামত পর্যন্ত আগত সব উম্মতকে এই তাসবিহের নামাজ, সালাতুত তাসবিহের নামাজ শিক্ষা দিয়ে গেছেন। আলহামদুলিল্লাহ বলেন। তো নবীজি বললেন, হে চাচা, আপনি এই নামাজটা চার রাকাত পড়বেন। কিভাবে? এভাবে পড়বেন, প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে আপনি একটা তাসবিহ আছে, এই তাসবিহটা পড়বেন। কিভাবে? তাসবিহটা কি? সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। প্রতি রাকাতে তাসবিহটা আপনি পঁচাত্তর বার, চার রাকাতে তিনশত বার এই তাসবিহটা আপনি পড়বেন। কিভাবে পড়বেন? প্রথম রাকাতে কেরাত করার পর, প্রথম রাকাতের হিসাবটা আমি আপনাদেরকে শোনাই, তাহলে বাকিগুলো এ নিয়মে। প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা মিলানোর পর পনেরো বার এই তাসবিহটা পড়বেন। তারপরে রুকুতে যাবেন, রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পর এই তাসবিহটা দশ বার, রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে দশ বার, এ হইল বিশ বার। রুকু থেকে প্রথম সেজদায় গিয়ে দশ বার, তিরিশ বার। সেজদা থেকে উঠে বসে সোজা হয়ে বসে আরো দশ বার, চল্লিশ বার। দ্বিতীয় সেজদায় গিয়ে দশ বার, পঞ্চাশ বার। দ্বিতীয় সেজদা থেকে উঠে বসে দশ বার, এই হলো ষাট বার। কেরাতের পরে পনেরো বার, এই পঁচাত্তর বার। এই নিয়মে আপনি এই সালাতুত তাসবিহের নামাজটা আমরা আদায় করতে পারি। হযরত আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজ শিক্ষা দেওয়ার পর বললেন, চাচা যদি আপনি এই নামাজটা প্রতিদিন পড়তে পারেন অনেক ভালো, যদি সম্ভব না হয় প্রতি শুক্রবারে হলেও একবার পড়বেন। চাচা তাও যদি সম্ভব না হয় মাসে একদিন হলেও আপনি এই নামাজটা আদায় করবেন, তাও যদি সম্ভব না হয় বছরে একবার হলেও এই নামাজটা আপনি আদায় করবেন। চাচা তাও যদি সম্ভব না হয় জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহের নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ বলেন। নফল ইবাদতের মধ্যে আরেকটা ইবাদত হলো আসরের আগে চার রাকাত সুন্নত, এশার নামাজের আগে চার রাকাত সুন্নত, এগুলো নফলের পর্যায়ে। সুন্নতে গায়রে মুআক্কাদা, পড়লে সওয়াব আছে, না পড়লে কোনো কি নাই, গুনাহ নাই। এশার আগে চার রাকাত সুন্নত, আসরের আগে চার রাকাত সুন্নত, এগুলো হলো সুন্নতে গায়রে মুআক্কাদা, নফলের পর্যায়ে। এগুলো পড়লে সওয়াব, না পড়লে কোনো কি নাই, গুনাহ নাই। এই চার রাকাত সুন্নত, এশার আগে চার রাকাত, আসরের আগে চার রাকাত পড়ার চেষ্টা করবেন, অনেক দাম। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি প্রখ্যাত একজন বুজুর্গ ছিলেন ভারত উপমহাদেশের। দিল্লিতে তিনার নামে কুতুব মিনার এখনো পর্যন্ত আছে।
ওই কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি মরার আগে ওসিয়ত করে গেছে, আমার জানাজা এমন ব্যক্তি পড়াবে যার মধ্যে চারটা শর্ত পাওয়া যাবে। এক নম্বর শর্ত হলো যে জীবনে মদ পান করেনি, দুই নম্বর শর্ত হলো যে জীবনে জেনা করেনি, তিন নম্বর শর্ত হলো যে আসরের নামাজের আগের যে চার রাকাত সুন্নত, এই সুন্নত নামাজ জীবনে ছাড়েনি। সুবহানাল্লাহ বলবেন না? আর চার নম্বর শর্ত হলো যে জীবনে তাকবীরে উলা ছাড়েনি, মানে ইমাম সাহেব আল্লাহু আকবার বলছে, সাথে সাথে আপনিও আল্লাহু আকবার বললে নামাজটা আদায় করছেন, এটাকে বলে তাকবীরে উলা, প্রথম তাকবীর। তো কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি শর্ত দিয়ে দিয়েছেন চারটা। চার নম্বর শর্ত হলো যে জীবনে তাকবীর উলা ছাড়ে নাই। কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি জানাজায় লক্ষ লক্ষ মানুষ, আলেম, ওনার ভক্ত মুরিদান অভাব নাই, অনেক আলেম ওলামা ওনার জানাজায় হাজির হয়েছে। ঘোষক ঘোষণা দিয়ে দিলেন, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি শর্ত করে গেছেন, যার মধ্যে চারটা শর্ত পাওয়া যাবে সেই আমার জানাজা পড়াবে। হে লোক সকল, কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির ওসিয়ত মোতাবেক এই চারটা শর্ত কার মধ্যে আছে, যার মধ্যে আছে সে আজ সামনে অগ্রসর হও, ওনার জানাজার ইমামতি করার জন্য সামনে আসো। এই ঘোষণা দেওয়ার পর পুরা মাঠ, পুরা লোক, সব জনসমুদ্র স্তব্ধ হয়ে গেল। বিশাল শর্ত, চারটা শর্ত। জীবনে মদ পান করে নাই, জীবনে জেনা করে নাই, এ জাতীয় লোক পাবেন, কিন্তু জীবনে তাকবীর উলা ছাড়ে নাই, আসরের আগে চার রাকাত সুন্নত ছাড়ে নাই, এ জাতীয় লোক পাওয়াটা মুশকিল। তখন দিল্লির বাদশা ছিল সুলতান শামসুদ্দিন ইলতুৎমিশ রহমতুল্লাহ আলাইহি। তিনি সামনে অগ্রসর হলেন। তিনি বললেন, তিনি আবার কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহির মুরিদ ছিলেন। তো শামসুদ্দিন ইলতুৎমিশ রহমতুল্লাহ আলাইহি তিনি বললেন যে আমার হুজুর, আমার পীর সাহেব হয়তো আমার গোপন অবস্থাটা মানুষের সামনে প্রকাশ করতে চেয়েছেন, এজন্য তিনি চারটা শর্ত আরোপ করেছেন। এই চার শর্ত পাওয়া গেলে সে জানাজার ইমাম হবে, আর নইলে আমার ইমামতি করার যোগ্যতা থাকবে না। তো আমি বলছি আলহামদুলিল্লাহ, আমি সুলতান ইলতুৎমিশ, শামসুদ্দিন ইলতুৎমিশ, আমার মধ্যে এই চারটা শর্ত বিদ্যমান। সুবহানাল্লাহ বলেন। তিনি সামনে অগ্রসর হয়ে কুতুবউদ্দিন কাকি রহমতুল্লাহ আলাইহি জানাজা পড়িয়েছেন। এখান থেকে শিক্ষা হলো, যারা রাজনীতি করে, রাষ্ট্র পরিচালনার স্বপ্ন আমরা যারা দেখি, লালন করি, আমাদেরকে শিক্ষা নিতে হবে। আমরা যারা নেতৃত্ব দেওয়ার মানসিকতা লালন করি, আমাদেরকে শিক্ষা নিতে হবে নেতৃত্ব দিলে কি কোন পজিশনের হতে হয়। শামসুদ্দিন ইলতুৎমিশ রহমতুল্লাহ আলাইহি রাষ্ট্রপ্রধান, ওনার জীবনে আসর রাকাত চার রাকাত সুন্নত নফলের পর্যায়ে গায়রে মুআক্কাদা সুন্নত জীবনে ছুটে নাই। এত বড় বাদশা আমার ভাইয়েরা, আর আমার আপনার দেশের নেতারা তো নামাজ, ফরজ নামাজ পড়ার সময় পায় না। জোরে কোন ঠিক কিনা?
তো আমার ভাইয়েরা, আমার এটা বলা মাকসাদ না, উদ্দেশ্য হলো যে আসরের আগে চার রাকাত সুন্নতটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সুন্নত। কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহ আলাইহির জানাজা এমন ব্যক্তি পড়িয়েছে যার মধ্যে চারটা শর্ত ছিল। জীবনে জেনা করে নাই, মদ পান করে নাই, এই আসরের আগে চার রাকাত সুন্নত ছাড়ে নাই, এবং আপনার কি না কয় তাকবীরুল্লাহ ছাড়ে নাই। এই জন্য আমরা ভাই, আমার ভাইয়েরা, আজকে আমার মূল আলোচনার যেই সার নির্যাস সেটা হচ্ছে আমরা নফল ইবাদতকে ছোট মনে করে ছেড়ে দিব না। ফরজগুলো তো করবেই, আল্লাহর দেওয়া অনেক সময় আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই সময় থেকে একটা অংশ সময় আমরা যেন আমরা যেন নফল ইবাদত করতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন। আমরা সবাই বলি আমিন।